Welcome back to my channel Madhumita dham entertainment সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি বিন্দাস আছি। তো এটা সবাই আমরা জানি, এই ভিডিওটা খুবই ছোট হতে চলেছে আজকের। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কি রান্না হচ্ছে, আর ইন্ট্রোডাকশান দিচ্ছি না। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি উচ্ছেগুলো ভেজে নেব তেলটা গরম হওয়ার পর। আর এটা কিন্তু আমি মুসুর ডাল দিয়ে করছি, তোমরা চাইলে মুগ, মটর আর অনেক কিছু ডাল দিয়ে করতে পারো, কিন্তু আমার মনে হলো যে মুসুর ডালটাই এই গরমের জন্য একদম ঠিকঠাক ডাল মুগ ডালের তুলনায়, কারণ মুগ ডালটা না আমার খুব অ্যাসিডিটি হয়। তো চলো উচ্ছেগুলো ভেজে নিচ্ছি, আর উচ্ছেগুলো একটু কড়া করেই ভাজবো। আর অবশ্যই তোমরা বলো গরমে সবাই কেমন আছো। আমি মানে দারুণ আছি, দারুণ। তো দেখতে পাচ্ছ উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেজপাতা ফোড়ন দেবো, একটা কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়নটা ফোড়নে দিচ্ছি, আর কিছুই দেবো না। এবার সেদ্ধ করে রেখেছিলাম মুসুর ডালটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু সামান্য নুন হলুদ দিয়ে ডালটাকে ভালোভাবে রান্না করব। তারপরে উচ্ছেটা দিয়ে দেবো, ব্যাস আমার হয়ে গেল রেডি। আমার এই রান্নাটা এখন এডিট করতে গিয়ে ওই আড়াই মিনিটের মতন হয়েছে, কিন্তু এই রান্নাটা কিন্তু আমার এক্স্যাক্টলি সাড়ে পাঁচ না ছ মিনিট লেগেছিলো রান্নাটা করতে। তো হাতে ফোন নিয়ে রান্না করেছি, দেখতেই পাচ্ছ, কারণ যা গরম ফোনটা হিট হয়ে যাচ্ছে আর ফোনটা অফ হয়ে যাচ্ছে, তো সেই জন্য ফোনটাকে আমি বেশিক্ষণ স্ট্যান্ডে রাখতে পারিনি। তো যাই হোক, জানি না এই গরমে কতটা তোমাদের সাথে ভিডিও মানে রেসিপি ভিডিও শেয়ার করতে পারবো। আর চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে আমার চ্যানেলে যারা এসেছো তারা যদি নতুন করে বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে সেটা টুম করে বাজিয়ে দেবে, আর আমার পরিবারে চলে আসবে, যাতে যখনই আমি নতুন করে কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর কি বলবো, কিছু বলবার নেই, জানি না বৃষ্টি কবে হবে, আর সেই আশায় রইলাম, বৃষ্টির আশায়। আর যেদিনকে বৃষ্টি এখানে হবে সেদিনকে আমি মানে জানি না কি করব। তো যাই হোক, চলো, আশা করছি আমার মতনই তোমাদের অবস্থা। আর ভালো থাকো, সুস্থ থাকো, আর সবসময় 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 হাসি খুশি থাকো। চলো টাটা, বাই।